কবরের বিষয়ে শুনে সবচেয়ে বেশি কান্নাকাটি করতেন একজন সাহাবি তার নাম উসমান আল গানি আল্লাহ আল্লাহ অন্য কোনো বিষয় শুনে তিনি এত কান্নাকাটি করতেন না এটাই হবে আমাদের জান্নাতের টুকরা অথবা জাহান্নামের গর্ত আল্লাহ সবার কবরকে জান্নাতুল ফিরদোস বানায় দেখ সুরা মুলক রাতের বেলা যারা তেলাওয়াত করবে ইনশা আল্লাহ আল্লাহ পাক তাকে কবরের শাস্তি থেকে বাঁচাবে ইনশা আল্লাহ সুরা ইয়াসিন আপনার কোরআনের মগজ প্রাণ হার্ট এটা যখন পড়বেন আপনি বুঝতে পারবেন কেন এটাকে হার্ট বলা হয়েছে সুরা বাকারা যে ঘরে পড়া হবে সেই ঘর থেকে শয়তান পালিয়ে চলে যাবে আমরা তো বাড়ি করলে হুজুর ডেকে আরে তাই না ঝাড়ফুক করাই বাড়ি বন্ধ করি তাবিজ করি কত কি করি না মার্শাল্লা আসল কাজ করি না একটা জায়গায় উঠেছেন বাসায় উঠেছেন নতুন বাসা সুরা বাকারা তেলাওয়াত করেন ব্যবসা স্টার্ট করেছেন ওখানে সুরা বাকারা স্টার্ট প্লে করেন বা তেলাওয়াত পড়েন সুরা বাকারা যেখানে তেলাওয়াত হবে বরকত আসবে এবং সেখান থেকে শয়তান পালিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা অনেক ফজিলত আছে সুরা কাফিরুন ওই যে বললাম হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাচ্ছে তাদের আমল কোন পাপটা কমন ছিল জানেন তাদের আমল কোন পাপটা থাকতে পারে বেশি শিরকের পাপ কারণ কি জানেন আমি বলছি সোরা নিসার মদ বলেছেন ই নল্লাহ আলা উফেরু আইউ শ কে বে ওয়ে উফের উমায়াদুন র্যালিকেন ইমাইয়ে সা আল্লাহ পাক তার সাথে শিরিকের গুনাহ মাফ করেন না এছাড়া যে কোন পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন তার মানে যে মানুষগুলো বেশি বেশি জাহান্নামে যাচ্ছে তাদের আমল নামায় যে পাপটা থাকতে পারে কমন সেটা হচ্ছে কে সে অন্য পাপ বলে হয়তো আল্লাপাক মাফ করে দিতে সিম্পল এই শিরিক থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচাবেন একটা আমলের মাধ্যমে বলে দেব সুরাতুল ক্যাফেরুন প্রত্যেক রাতে আল্লাপাক যে কথাগুলো আমি বলছি প্রথমে আমাকে আমল করে তৌফিক দান করুন আবেন এবং আপনাদের সবাইকে তৌফিক দান করুন আবেন সুরা ক্যাফেরুন রাতের বেলা তেলাওয়াত করলে আল্লাপাক আপনাকে শিরিক থেকে বাঁচিয়ে রাখবেন সব এছাড়াও আরো তিনটা ছোট ছোট সূরা আছে সুরা ফালাক সুরা নাস এখলাস সকাল সন্ধ্যায় তিনবার করে ফজরের পর তিনবার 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 মাগরিবের পর তিনবার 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 এটা বিকেলেও করা যায় আসরের পরেও করা যায় আর ঘুমানোর সময় তিন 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 করে হাত দুটো একত্রিত করে ফু দিয়ে সারা গায়ে মাসাহ করে ঘুমাতে হয় এটা করলে দৃশ্য অদৃশ্যের ক্ষতিগুলো আপনাকে স্পর্শ করবেন ইনশাআল্লাহ মানুষ ঘুমালে শয়তান ধারে তিনটা গিট দেয় মনে আছে হাদিসটা মনে আছে গিট দেয় এবং বলে তুমি ঘুমাও তোমার সামনে লম্বা রাত আবার গিট দেয় তুমি ঘুমাও তোমার সামনে লম্বা রাত আবার গিট দিয়ে বলে তুমি ঘুমাও তোমার সামনে লম্বা রাজ যদি আপনি তিনবার মাসাহ করেন ইনশাল তারা দেখবেন সকালে উঠতে আপনার সুবিধা হচ্ছে এনার্জি পাচ্ছেন আপনার মতো জড়তা কাজ করবে না আরেকটা কথা বলতে চাই সুরা ক্যাফ এটা বলে আমি অন্য পয়েন্টে যাচ্ছি আরেকটা সুরার কথা বলবো সুরা ক্যাফ আঠারো নম্বর সুরা এই সুরের প্রথম দশ আয়াত এবং শেষ দশটা অবশ্যই মুখস্থ করবেন ওয়াদা করেন আগামী রমাদ আসার আগেই করবেন কি পাবেন আপনার জীব দশায় যদি দাজ্জাল বের হয় এবং সারা বিশ্ব শাসন করা শুরু করে আল্লাপাক আপনাকে ওই ফেতনা থেকে বাঁচিয়ে রাখবেন সব শোনেন সারা বিশ্বে যত ফেতনা চলছে পলিটিক্যাল ফাসাদ ইকোনমিক ফাঁসাদ কালচারাল ফাসাদ এডুকেশনাল ফাসাদ muslim the killings